যেন এক রাতেই বদলে গেল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আউটফিল্ড। দারুণ এই ডিজাইন দেখে আপনার মনে হতেই পারে ইউরোপের বড় কোনো স্টেডিয়ামের দৃশ্য এটি। ইংল্যান্ডের ট্রেন্ট ব্রিজ কিংবা ওভাল, অস্ট্রেলিয়ার মেলবোর্ন, অ্যাডিলেড কিংবা গ্যাবা, এত সুন্দর আউটফিল্ড দেখে অভ্যস্ত আমরা। সেই সুন্দর আউটফিল্ড সিলেটেও রাতারাতি দারুণভাবে ঘাসটাকে কেটে সাইজ করা হয়েছে, এমনভাবে আউটফিল্ড হয়ে গেছে নতুন এই রূপে। টনি হেমিং আসার পরেই যেন রাতারাতি অনেক পরিবর্তন এসেছে। মিরপুরের আউটফিল্ডের দারুণ সুন্দর নিদর্শনের পর এবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামেও তার ছোঁয়া। বাংলাদেশ নেদারল্যান্ড মহারণকে সামনে রেখে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। সেই প্রস্তুতির অংশ হিসেবে এবার দেখা গেল আউটফিল্ডের দারুণ এই নান্দনিকতা। দারুণ নৈপুণ্যতার সাথেই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের ঘাসের এই ডিজাইনটা করা হয়েছে, যেটা দেখে আউটফিল্ডের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে অনেকটাই। মাঠের আউটফিল্ড সৌন্দর্য বর্ধনের পাশাপাশি মূল খেলার প্রস্তুতিও চলছে। বিজ্ঞাপনের ব্র্যান্ডিংয়ের জন্য যা যা দরকার সেসব কাজও চলছে পুরোদমে। আউটফিল্ডের পাশাপাশি দর্শকদের এই দৃশ্যটা দেখতেও হয়তোবা খুবই ভালো লাগবে। সবুজ এই অংশটা একটা সময় ছিল মরুভূমি, গ্রিন হিল গ্যালারি যেন আদতে ছিল না গ্রিন, তবে সেটা বদলে গেছে। আর এটার পেছনে ক্রেডিট এখানকার লোকাল মাঠকর্মীরাই অনেক যত্ন নিয়েছেন। সেই যত্নের পরিপ্রেক্ষিতেই লম্বা সময় পরে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের গ্রিন গ্যালারি হয়ে উঠেছে সত্যিকারের সবুজ। এখনও অনেকটাই কাজ বাকি, তবে আগের থেকে যেন অনেকটাই প্রাণ ফিরে পেয়েছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠের পাশে প্র্যাকটিসের জন্য যে উইকেটগুলো আছে সেগুলোও নতুন করে প্রস্তুত করা হচ্ছে, আর সেই উইকেটগুলো যত্ন নেওয়া হচ্ছে প্রতিনিয়ত। এর পাশাপাশি মূল যে উইকেটে খেলা হবে বাংলাদেশ এবং নেদারল্যান্ড সিরিজের ম্যাচগুলো, সেই উইকেটেও প্রস্তুতি চলছে পুরোদমে। রীতিমতো প্রতিদিনই যতটুকু যা যত্ন নেওয়া দরকার, যা করণীয় সেটা চলছে সবকিছু মেনেই। রীতিমতো ছবির মতো সুন্দর এই স্টেডিয়াম। আগে থেকেই সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের দৃশ্য মঞ্চায়ন করা যেন অন্যরকম একটা সুন্দর উপন্যাস কিংবা কবিতার লাইনের মতো। সেই পংক্তিমালায় দারুণ এই আউটফিল্ড যখন আরও বেশি সবুজ হয়ে ওঠে, স্থানীয় মাঠকর্মীদের অনেক বেশি পরিশ্রমের ফলে সেই আউটফিল্ড যখন এতটা সুন্দর হয়, তখন নিশ্চিত করেই সেটা যেন বাড়তি মাত্রা যুক্ত করে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এক অন্যরকম অধ্যায়, যে অধ্যায়ে আছে বাংলাদেশ ক্রিকেটের স্থাপনার দিক থেকে দারুণ এক ঐতিহ্য। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সবসময় সকলকে মোহিত করে, মুগ্ধ করে। সেই মুগ্ধতা যেন আরও এক ধাপ বেড়ে যাচ্ছে এবার।
নেদারল্যান্ডসের বিপক্ষে এই ম্যাচকে ঘিরে যে আয়োজন রাখা হয়েছে সেটা নিশ্চিত করেই প্রশংসনীয়। অন্তত মাঠের ক্রিকেটের জন্য যা যা ব্যবস্থাপনা দরকার, সুন্দর মাঠ, সুন্দর আউটফিল্ড, সবকিছুই আছে স্পষ্ট। এর পাশাপাশি দর্শকরা যে জায়গাটাতে বসবেন, অর্থাৎ সেই গ্যালারি ধুয়ে মুছে রীতিমতো ঝকঝকা ফকফকা করে ফেলা হয়েছে, যাতে কখনো কোনো দর্শকের মনে এতটুকু ক্ষোভ না থাকে। সবার প্রধান টনি হেমিং সকালে থাকছেন মিরপুরে, তো বিকেলে সিলেটে। সবার হয়ে কাজ করছেন মাঠকে সুন্দর করতে, উইকেটকে সুন্দর করতে তার কাজ চলছে পুরোদমে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।